আরে মুমিন, আমার আপনার নবী খানায়ে কাবার চাবিটা পর্যন্ত পাইলেন না। শেষ পর্যন্ত আমার নবীজি কষ্ট নিলেন না। অবস্থা এমন হয়ে গেল, গোটা মক্কার সব বেঈমান কাফিরগুলি এক হয়ে গেছে। মুমিনরা আমার আপনার নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আরবের প্রত্যেকটা গোত্র থেকে সাহসী কিছু যুবককে বেছে নেওয়া হয়েছে। সিদ্ধান্ত নিয়েছে তারা আমার আপনার নবীর হুজরা শরীফের চতুর্দিকে ঘেরাও করবে আর একসঙ্গে নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার আল্লাহ যদি কাউকে হেফাজত করতে চায়, দুনিয়ার কেউ কি চাইলে তাকে ধ্বংস করতে পারবেনি? আরো আসতে কন না রে মুমিনরা, আমার আল্লাহ যদি কাউকে হেফাজত করতে চায়, দুনিয়ার কেউ তাকে হত্যা করতে পারবে না, ধ্বংস করতে পারবে না। গোটা মক্কার সব বেঈমান কাফিরগুলি যখন এক হয়ে গেল, ঠিক সেই মুহূর্তে আমার আপনার নবীকে আল্লাহ অর্ডার দিয়েছে। এতদিন নবীজি অপেক্ষা করেন কোন সময় আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসবে, হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় যাবেন। এবার সব বেঈমান কাফের যখন এক হয়ে গেল, আল্লাহ তখন ডাক দেয়া কয়, নবী গো, এখনই সুযোগ হয়েছে, এখনই সুযোগ হয়েছে আপনার চলে যাবার। আমি জানতে চাই, তাহলে কি আল্লাহ চায় আরবের কাফেররা এক হয়ে আমার আপনার নবীকে দুনিয়া থেকে বিদায় করুক? না, আমার আল্লাহ সেটা চায় না। না রে মুমিনরা, আমার আল্লাহ সেটা চায় না। আরে মুমিন, আল্লাহ বুঝে দিতে চায় পৃথিবীর মানুষ শোনো, আমি যদি কাউকে হেফাজত করতে চাই, গোটা মক্কার সব কাফের এক হয়ে তাকে ধ্বংস করা সম্ভব না। সবাই এক হয়ে গেল। আমার নবীর হুজরা শরীফের চতুর্দিকে ঘেরাও করেছে, ওই দিক থেকে নবীজি বের হয়ে যাবেন। হযরত আলীকে আমার আপনার নবী তার বিছানা মুবারকে হযরত আলীকে শোয়া গেলেন। মক্কার মানুষগুলির আমানত হযরত আলীর কাছে আমার নবীজি হস্তান্তর করে সর্বশেষ আমার নবীজি সেই সুদূর মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। আরবের কাফেররা আমার নবীর চতুর্দিকে ঘেরাও করে আছে। নবীকে আল্লাহ জানা দেয়, নবী গো, ও নবী, আপনি টেনশন করবেন না, আপনার হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি। ও নবী, আপনি আপনার হাত মুবারকে এক মুষ্টি বালির কণা আপনি উঠান, ওটাই কোরআন শরীফের শুধুমাত্রই আয়াতটা আপনি তেলাওয়াত করুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা। আরো জোরে আওয়াজ করে বলি আল্লাহু আকবার। ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
নবী, আপনি আয়াতে কারিমাটা একটু তেলাওয়াত করুন। নবীজি আয়াতে কারিমাটা তেলাওয়াত করে আল্লাহ জানায় দিলেন, নবী গো, আমি তাদের সামনে পিছনে জানলা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা। নবী, আমি তাদের সামনে পিছনে পর্দা ঢেলে দিয়েছি। নবী গো, বালির কণাগুলি হাতে উঠায় তাদের চোখের মধ্যে আপনি বালির কণাগুলি নিক্ষেপ করবেন। আমার দায়িত্ব হলো প্রত্যেকটা বেঈমান কাফেরদের চোখের ভিতরে বালির কণাগুলি পৌঁছায় দেওয়া। নবীজি শেষ পর্যন্ত বালির কণাগুলি, এক মুষ্টি বালির কণা হাতে উঠায়া যখন নিক্ষেপ করলেন, প্রত্যেকটা বেঈমান কাফেরের চোখের ভিতরে বালির কণাগুলি যখন ঢুকে গেল, ওরা চোখ মোচড়ানো অবস্থায় নবীজি তার হুজরা থেকে বের হয়ে আবু বকর সিদ্দিককে নিয়ে মদিনার পথে আমার নবীজি রওনা হয়ে গেলেন। মাঝখানে অনেক কথা, সেগুলি বলতে চাই না, শুধুমাত্র এই দৃষ্টান্ত দিতে চাই। মক্কা মদিনার চিত্রটা কেমন ছিল একটু বোঝার চেষ্টা করুন। আমার নবী অবশেষে সুদূর সেই মক্কা থেকে মদিনায় পৌঁছে গেলেন। মদিনায় পৌঁছার পরে মদিনার মানুষগুলি আমার আপনার নবীকে খুব বেশি মহব্বত করত। না শুধু মহব্বত করত তা না, মদিনার আবাল বৃদ্ধ বনিতা সবাই আমার নবীকে রিসিভ করলো, আমার নবীর শানে নাত পরিবেশন করলো। তালাআল বাদরু আলাইনা মিন তানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাই। লিল্লাহি তাকবীর। আমার নবীকে মদিনার মানুষগুলো রিসিভ করলো। যে মক্কার মানুষগুলি আমার নবীর বিরুদ্ধে এত ষড়যন্ত্র করলো, নবীকে মক্কায় থাকার জন্যে ওরা দিতে চাইলো না। আল্লাহর অর্ডার পেয়ে অবশেষে সেই নবী মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। হুজুর আসছে, মেহমান আসছে, জি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা মদিনায় চলে গেলেন। মক্কার মদিনার চিত্র তো এক না, মদিনার মানুষগুলির মেজাজ হচ্ছে নরম মেজাজ, সুবহানাল্লাহ বলবেন না। আর নবীকে তারা দিল দিয়া, প্রাণ দিয়া, কলিজা দিয়া ভালোবাসে। নবীকে রিসিভ করলো। মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে নবীজি একটু আরামে থাকতে শুরু করলেন, স্বাচ্ছন্দ্য অবস্থায় মদিনায় থাকতে শুরু করলেন। কিন্তু দেখা গেল এই মদিনার মানুষগুলি এত নির্মম নির্যাতন করতে তারা পছন্দ করত যে মক্কায় কষ্ট দিল, মদিনায় গিয়ে নবীজি আরামে থাকবেন, এটাও যেন তারা মানতে পারল না। শেষ পর্যন্ত আবারও সেই পুরানো জেদকে কেন্দ্র করে মক্কার মানুষগুলি এক হয়ে আবার আমার নবী এবং নবীর ইসলামকে চিরতরে উৎখাত করে দেওয়ার উদ্দেশ্যে বদরের প্রান্তরে তারা চলে আসলো। দেখা গেল বদরের প্রান্তরে বেঈমান কাফেরদের সংখ্যা ছিল 1000-এর চাইতে বেশি, মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313। সুবহানাল্লাহ বলবেন না? আমি আপনাদের কাছে জানতে চাই, মুসলমানদের বিজয় কি সংখ্যা দিয়া নাকি আল্লাহর সাহায্যের মাধ্যমে? আর একটু জোরে আওয়াজ করে কি বলা যায়, সংখ্যা দিন আল্লাহর সাহায্যের মাধ্যমে?
সাহায্যের মাধ্যমে।
সংখ্যা ছিল মুসলমানদের একেবারে স্বল্প, একেবারে ক্ষুদ্র, সংখ্যায় ছিল মুসলমানের একেবারে কম, মাত্র 313।
সংখ্যা ছিল মুসলমানদের একেবারে স্বল্প, একেবারে ক্ষুদ্র, সংখ্যা ছিল মুসলমানের একেবারে কম, 313।
আর বেঈমান কাফেররা ছিল হাজারের চাইতে বেশি, অস্ত্র শস্ত্র ছিল তাদের বেশি, যুদ্ধের পোশাক ছিল তাদের বেশি, মাল ছিল তাদের বেশি, মুসলমানের সর্বদিক দিয়ে ছিল দুর্বল।
আর বেঈমান কাফেররা ছিল হাজারের চাইতে বেশি, অস্ত্র শস্ত্র ছিল তাদের বেশি, পোশাক ছিল তাদের বেশি, মাল ছিল তাদের বেশি, মুসলমানের সর্বদিক দিয়ে ছিল দুর্বল।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, টেনশনের কিচ্ছু নেই, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আদিল্লা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, টেনশনের কিছু নাই, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা।
ও নবী, আপনি যখন হীনমন্যতায় ভুগছিলেন যে এত বেঈমান কাফেরদের সঙ্গে আপনি কিভাবে মোকাবেলা করবেন, তখন অবশ্যই অবশ্যই আপনার আল্লাহ বদরের প্রান্তরে আপনাকে সাহায্য করেছে।
ও নবী, আপনি যখন ছিলেন যে এত বেঈমান কাফেরদের সঙ্গে আপনি কিভাবে মোকাবেলা করবেন, অবশ্যই অবশ্যই আপনার আল্লাহ বদরের প্রান্তরে আপনাকে সাহায্য করেছে।
দেখা গেল সেই বদরের প্রান্তরে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313।
দেখা গেল সেই বদরের প্রান্তরে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313।
আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতার বাহিনী পাঠায়া মুসলমানদেরকে সাহায্য করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতার বাহিনী পাঠায়া মুসলমানদেরকে সাহায্য করলেন।
বদরের প্রান্তরে মুসলমানেরা বিজয়ী চিনে আনলো।
প্রান্তরে মুসলমানরা বিজয়ী চিনে আনলো।
শেষ ফিনিশিং যেটা দিতে চাই, শেষ পর্যন্ত দেখা গেল বদরে ওরা পরাজিত হলো।
শেষ ফিনিশিং যেটা দিতে চাই, শেষ পর্যন্ত দেখা গেল বদরে ওরা পরাজিত হলো।
আবু জাহেলের সেই গোষ্ঠীরা বদরে পরাজিত হয়েছে।
আবু জাহেলের সেই গোষ্ঠীরা বদরে পরাজিত হয়েছে।
শুধু পরাজিত হয়েছে তা না, বদরের প্রান্তরে আবু জাহেল সহ তার সঙ্গপঙ্গ সহ 70টা বেঈমান কাফের যারা দুনিয়াতেই জাহান্নামে টিকিট পেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল, কিন্তু এরপরেও ওদের স্বাদ মিটে নাই।
শুধু পরাজিত হয়েছে তা না, বদরের প্রান্তরে আবু জাহেল সঙ্গভঙ্গ সহ 70টা বেঈমান কাফের যারা দুনিয়াতেই জাহান্নামে টিকিট পেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল, কিন্তু এরপরেও স্বাদ মিটে নাই।
বদরের সেই পরাজিত আবু জাহেলের উত্তরসূরিরা বদরের যুদ্ধের ঠিক এক বছর পরে আবার সেই পুরানো জিতকে কেন্দ্র করে জবাব দেওয়ার উদ্দেশ্যে ওহুদের প্রান্তরের দিকে রওনা হয়েছিল।
বদরের সেই পরাজিত আবু জাহেলের উত্তরসূরিরা বদরের যুদ্ধের ঠিক আবার সেই পুরানো জিতকে কেন্দ্র করে জবাব দেওয়ার উদ্দেশ্যে দিকে রওনা।